Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। মূল্যায়ন সম্পর্কিত সকল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ নিয়ে। আগামী ৬/৭/২০২৪ তারিখে তোমাদের ডিজিটাল প্রযুক্তি মূল্যায়ন কার্যক্রমটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সিলেবাস ১ থেকে ৭০ পৃষ্ঠা পর্যন্ত। আজ আমি তোমাদের প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তা দেখিয়ে দিব। তোমাদের মূল্যায়ন পরীক্ষায় আরও ভালো করার লক্ষ্যে নিচের এ নমুনা প্রশ্নগুলো বেশি বেশি করে অনুশীলন করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, নিচের এ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় হুবহু থাকবে না। মূল্যায়ন পরীক্ষা আরও ভালো করার লক্ষ্যে নিচের এ নমুনা প্রশ্নগুলো বেশি বেশি করে অনুশীলন করতে পারো। চলো তবে শুরু করা যাক। কি কি কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো তা লিখো। উত্তর, নিরপেক্ষতার অভাব। যে কোনো তথ্য বা সংবাদ উপস্থাপনের ক্ষেত্রে নিরপেক্ষতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু বিভিন্ন কারণে আমাদের মধ্যে পক্ষপাতিত্ব কাজ করতে পারে। এই পক্ষপাতিত্বের কারণে তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে। পক্ষপাত, তথ্য বা সংবাদ প্রদানকারীর পক্ষপাতের কারণে ও তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে। যেমন একজন সাংবাদিকের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে তিনি তার পছন্দের দলের পক্ষে সংবাদ প্রচার করতে পারেন। মালিকানার প্রভাব, সংবাদ মাধ্যমের মালিকানার বিভিন্ন রাজনৈতিক দল, ব্যবসায়ী বা ব্যক্তিদের কাছে থাকতে পারে। এসব মালিকদের স্বার্থের কারণে সংবাদ প্রভাবিত হতে পারে। ভুল তথ্যের প্রচার, ভুল তথ্যের প্রচার ও তথ্য বা সংবাদকে প্রভাবিত করতে পারে। যেমন একটি মিথ্যা সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেলে তা অনেক মানুষ সত্য বলে বিশ্বাস করতে পারে। প্রচারণামূলক উদ্দেশ্য, কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের জন্য তথ্য বা সংবাদ প্রচারণামূলকভাবে উপস্থাপন করা যেতে পারে। যেমন একটি রাজনৈতিক দল নির্বাচনে জয়ী হওয়ার জন্য ভুল বা বিকৃত তথ্য প্রচার করতে পারে। প্রশ্ন ২, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া সম্পর্কে যা জানো তা লেখো। গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা বিপুল পরিমাণ শ্রোতার কাছে তথ্য বা বার্তা প্রচার করে। গণযোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে টেলিভিশন, রেডিও, ম্যাগাজিন এবং ইন্টারনেট। গণযোগাযোগ মাধ্যম আমাদের এবং ঘটনা সম্পর্কে অবগত করে। এটি আমাদের শিক্ষা দেয়, শিখতে সাহায্য করে। সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ, তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ।
কারণ এটি আমাদেরকে একে অপরের সাথে সংযুক্ত করতে দেয়। এটি আমাদের আগ্রহের বিষয়গুলো সম্পর্কে আরও জানতে সাহায্য করে এবং এটি আমাদেরকে আমাদের মতামত করতে এবং পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। নিউ মিডিয়া। নিউ মিডিয়া হল এমন একটি ধারণা যা প্রযুক্তিগত অবগতির ফলে গণযোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। নিউ মিডিয়াতে ইন্টারনেট, মোবাইল ডিভাইস এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অন্তর্ভুক্ত। নিউ মিডিয়া আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি গণযোগাযোগকে আরও সহজ এবং দ্রুত এবং সস্তা করে তুলেছে। এটি আমাদেরকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তথ্য অ্যাক্সেস করতে দেয়। প্রশ্ন ৩, ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে কিভাবে পরিবর্তন করছে? উত্তর, ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে অনেকভাবে পরিবর্তন করছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন হলো: যোগাযোগ। ডিজিটাল প্রযুক্তি আমাদের যোগাযোগের উপায়কে বদলে দিয়েছে। এখন আমরা ইন্টারনেট, মোবাইল ফোন এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অন্যের সাথে যোগাযোগ করতে পারি। শিক্ষা। ডিজিটাল প্রযুক্তি শিক্ষাকে আরও সহজলভ্য এবং আকর্ষণীয় করে তুলেছে। এখন আমরা অনলাইন কোর্স, ভিডিও টিউটোরিয়াল এবং অন্যান্য ডিজিটাল শিক্ষার মাধ্যমে যে কোনো বিষয়ে শিক্ষা গ্রহণ করতে পারি। বিনোদন। ডিজিটাল প্রযুক্তি আমাদের বিনোদনের উপায়কে বদলে দিয়েছে। এখন আমরা ইন্টারনেট, টেলিভিশন এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যে কোনো ধরনের বিনোদন উপভোগ করতে পারি। ব্যবসা। ডিজিটাল প্রযুক্তি ব্যবসার উপায়কে বদলে দিয়েছে। এখন ব্যবসাগুলো অনলাইনে তাদের পণ্য এবং পরিষেবাগুলো বিক্রয় করতে পারে এবং গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারে। কপিরাইট কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। কপিরাইট হলো এমন একটি আইনি সুরক্ষা যা মূল সৃজনশীল কাজগুলোকে রক্ষা করে। কপিরাইট গুরুত্বপূর্ণ কারণ এটি নিম্নলিখিত সুবিধাগুলো প্রদান করে। সৃজনশীলতার উৎসাহ। কপিরাইট সৃজনশীল ব্যক্তিদের তাদের কাজের জন্য ন্যায্য পারিশ্রমিক পাওয়ার নিশ্চয়তা দেয়। এটি সৃজনশীলতা এবং নতুনত্বকে উৎসাহিত করে। জনসাধারণের স্বার্থ। কপিরাইট জনসাধারণের কাছে সৃজনশীল কাজগুলোর অ্যাক্সেস নিশ্চিত করে। এটি সংস্কৃতি এবং শিক্ষাকে সমৃদ্ধ করে। অন্যান্য অধিকারের সুরক্ষা। কপিরাইট অন্যান্য অধিকারগুলোকেও রক্ষা করতে পারে, যেমন ট্রেডমার্ক এবং লাইসেন্সিং। কপিরাইট একটি গুরুত্বপূর্ণ আইন সুরক্ষা যা সৃজনশীলতা, জনসাধারণের স্বার্থ এবং অন্যান্য অধিকারগুলোকে সুরক্ষিত রাখে। প্রশ্ন ৫, ডিজিটাল যুগে তথ্যের গোপনীয়তা রক্ষায় চ্যালেঞ্জগুলো কি কি ব্যাখ্যা করো। উত্তর, ডিজিটাল যুগে তথ্যের গোপনীয়তা রক্ষার চ্যালেঞ্জগুলো নিম্নরূপ। ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের প্রসার। ডিজিটাল যুগে ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের প্রসার ঘটেছে। এই তথ্যগুলো বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করা হয়, যেমন ইন্টারনেট, মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি। এই তথ্যগুলোকে বিশ্লেষণ করে ব্যক্তির গোপনীয় তথ্য উদ্ঘাটন করা সম্ভব। তথ্য প্রযুক্তির অগ্রগতি। তথ্য প্রযুক্তির অগ্রগতির ফলে তথ্যের বিস্তার ও আদান প্রদানের হার বৃদ্ধি পেয়েছে। এ কারণে তথ্যের গোপনীয়তা রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। তথ্য সুরক্ষা ব্যবস্থার দুর্বলতা। তথ্য সুরক্ষা ব্যবস্থার দুর্বলতা ও তথ্যের গোপনীয়তা রক্ষা একটি চ্যালেঞ্জ। তথ্য সুরক্ষা ব্যবস্থা যথাযথভাবে বাস্তবায়িত না হলে তথ্য হ্যাক বা ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নসমূহ। তোমাদের মূল্যায়ন পরীক্ষা আরও ভালো করার লক্ষ্যে এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে অনুশীলন করতে পারো।